এখানে ই করে না ভাই, এই যে টিএল টিএল I করে না,
হুম হুম খাওয়াই নেই কত আসে এনে ঘুরে যায়।
খাবা মাইরে আবার ই কি করে না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবার রাহুলের খামারে চলে আসলাম। তো মূলত কয়েকদিন যাবত ওর ওইখানে আসবো আসবো বলে আসা হয় নাই, তো আজকে ফাইনালি চলে আসলাম। তো এসে দেখি মুরগিগুলার চেহারা অনেক মানে পরিবর্তন হয়েছে। টাইগার যে বা সোনালি হাইব্রিড মুরগিগুলো ছিল এগুলো অনেক বড় হয়ে গেছে। পাশাপাশি এই পাশে ফার্মে ছিল ওগুলো বড় হয়ে গেছে। তো আজকে মূলত ওর মুরগি দেখার জন্য ওইভাবে প্রস্তুতি নিয়ে আসি না, আসছিলাম ওরে খাদ্য দেওয়ার জন্য। তো দেখলাম আইসা ওই যে আগে যে পাত্রটা দিছিল ওই একই পাত্র আবার খাদ্য দিছে, বলতেছে ভাই আর খাদ্য দেবো না, এরপরে এগুলো চেঞ্জ করে ফেলবো। তো দেখেন এই যে মুরগিগুলো প্রায় ও আমার দেখাইতেছিল যে প্রত্যেকটা মুরগি এক কেজি করে ওজন আইসা পড়ছে। তো আমিও আর কি ভাবলাম যে না ভালোই হয়েছে। ও আমার মুরগিগুলো দেখাইতেছিল, যাক ভালো, যদি এই বয়সে এরকম যদি মুরগিগুলো লালন পালন করতে পারে বা শিখতে পারে তাহলে ওর জন্য ভালোই হবে। তো এখন ফাইনালি মুরগিগুলোকে যদি ব্রয়লার ফিড বা সোনালি হাইব্রিড সোনালি গ্রোয়ার ফিড এই মুরগি এগুলাকে দেওয়া এগুলা দেওয়া হয় তাহলে মোটামুটি একটা ভালো ওজন আসবে, ভালো দামে বিক্রি করতে পারবে। ওর ইচ্ছা আছে এগুলো বড় করবে, বড় করে রোজার ঈদে আর কি বিক্রি করবে। তো এই হলো আজকের ভিডিও।
এগুলা তো আপনার উনিশ দিনের,
এটি কত করে নিছিল বাচ্চা?
এটি একশো চল্লিশ টাকা পিস।
তখন ওজন কত নিয়েছিল?
আরো কমে না দেওয়া যাইতো, ও হইলো তখন হইলো মানে তাড়াহুড়া করলো এর জন্য।
ওজন কত নিয়েছিল তখন ভাই?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।